বাংলাদেশের টেস্ট ক্রিকেটে ধারাবাহিকতা, নিবেদন আর নীরব সাফল্যের প্রতীক এক নাম, TaijulIslam। বহু বছর ধরে টিমে নিয়মিত সুযোগ না পেলেও যখনই মাঠে নামার সুযোগ এসেছে, তিনি নিজের মূল্য প্রমাণ করেছেন নিখুঁত লাইন লেংথ, লম্বা স্পেল আর ব্যতিক্রমী ধৈর্যের মাধ্যমে। ক্রিকেট বিশ্লেষকদের মতে, পরিসংখ্যানই বলছে, বাংলাদেশের টেস্ট ইতিহাসে সবচেয়ে নির্ভরযোগ্য ও কার্যকর বোলারের তালিকায় তাইজুল শীর্ষসারিতে। স্থিতিশীল পারফরমেন্সে আলাদা পথচলা। তাইজুলের ক্যারিয়ারে একাধিক মাইল ফলক আছে। নিয়মিত ম্যাচ না খেলেও উইকেট সংখ্যা বাড়তে থেকেছে। বিদেশের কন্ডিশনে যেমন, তেমনি ঘরের মাটিতেও কার্যকর। বাংলাদেশ টেস্ট দলের স্পিন আক্রমণের কেন্দ্রবিন্দু তিনি বহু বছর ধরে। অনেকেই মনে করেন, বিশ্ব ক্রিকেটে যেসব স্পিনাররা আলোচনায় থাকেন তাদের তুলনায় মিডিয়ায় কম আলো পেলেও পারফরমেন্সের হিসেবে তাইজুল সমান তালে জায়গা করে নিয়েছেন। ৭০০ উইকেট বাস্তবসম্মত নাকি রূপকথা? তাইজুল একাধিকবার জানিয়েছেন, তিনি ক্যারিয়ার শেষ করতে চান একটি বড় লক্ষ্য নিয়ে, ৭০০ টেস্ট উইকেট। এখন প্রশ্ন, এটি কি সম্ভব? বিশ্লেষকদের মতে, এক, বাংলাদেশের টেস্ট ম্যাচ সংখ্যা বছর জুড়ে খুব বেশি নয়। তবুও যদি তাইজুল আগামী কয়েক বছর নিয়মিত খেলেন এবং বর্তমান গড় ধরে রাখতে পারেন, তাহলে ৫০০ প্লাস উইকেট খুবই বাস্তবসম্মত। ৭০০ উইকেট তুলনামূলক কঠিন হলেও অসম্ভব নয়, যদি ম্যাচ সংখ্যা বৃদ্ধি পায় এবং তিনি ফর্ম ফিটনেস ধরে রাখতে পারেন। দেশের সেরা টেস্ট বোলার, কেন এই আলোচনায় তাইজুল? এক, ধারাবাহিকতা, প্রতি সিরিজে কম বেশি উইকেট এনে দেন। দুই, দীর্ঘ স্পেল, এক সেশনে ১৫-২০ ওভার করেও নিয়ন্ত্রণ হারান না। তিন, ডানহাতি ব্যাটসম্যানদের বিপক্ষে মারাত্মক কার্যকর। চার, allround spin skill, flight, drift, arm ball সব দিকেই দক্ষ। পাঁচ, দলীয় নির্ভরতার প্রতীক, বাংলাদেশ টেস্ট দলের বোলিং পরিকল্পনার প্রধান চালিকা শক্তি। বাংলাদেশ ক্রিকেট কি আশা করতে পারে? বাংলাদেশ যদি আগামী বছরগুলোতে টেস্ট ম্যাচ সংখ্যা বাড়াতে পারে, তাইজুলের মতো বোলারের সাফল্য আরও দ্রুত এগোবে। তাইজুলের অভিজ্ঞতা নতুন স্পিনারদের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলেও মনে করেন কোচিং প্যানেল। ইতিহাস যখন কথা বলে, তখন TaijulIslam-এর নাম উপেক্ষা করার সুযোগ থাকে না। এ পর্যন্ত যে পারফরমেন্স তিনি দিয়েছেন তা শুধু বাংলাদেশেরই নয়, বিশ্ব ক্রিকেটেও সম্মানজনক। এখন সবাই অপেক্ষায়, তার স্বপ্নের সংখ্যার দিকে যাত্রা কোথায় গিয়ে থামে। ৭০০ উইকেট সময় বলে দেবে, কিন্তু স্বপ্ন দেখার মতো যোগ্যতা তাইজুল বহু আগেই প্রমাণ করেছেন।